তো হেই গাইজ, জীবনের গল্প নিয়ে আমি হৃদয় আপনাদের মাঝে হাজির হয়েছি আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো ভিডিওটার টপিক হচ্ছে নতুন জীবনের গল্প। তো আমাদের ভিউয়ার্সে ঘটে যাওয়া আরেকটা গল্প নিয়ে আমি আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো অবশ্যই ভিডিওটা দেখুন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থাকুন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক।
এর একবার কাজে করছিল, ট্রাক লাগছে মারণ মারছিল রে, যে ট্রাক লাগ চলে যাচ্ছে ওই ট্রাক লেগে মারছে। মগর যমন হিতু পাড়া শেরপুর, শেরপুরে তোমার বাড়ি, ওই যাবে মাল নিয়ে যাবে রংপুর, বুঝছিস? তে আতাউর ভাই আর হলো সুরজ ভাইয়ের হলো হালকা হালকা জ্বর, বৃষ্টির মধ্যে কাজ করে আচ্ছা পরের দিন হালকা হালকা জ্বর। তো কইছে ভাই জ্বর না গাড়িটা না ঝাঁকি ঝুঁকি দেখে নিয়ে যাস। তো কি করছে, একটা বাইপাসের রাস্তা হচ্ছে এখন মাইনিগঞ্জ না রাস্তা, রাস্তা কিন্তু ভাঙা জোরে থাকে না, ওই মনে করছে খালি উড়ে যাচ্ছে, যেমনি রাত না ফাঁকা সার রাস্তা উড়ে যাচ্ছে, ভাঙা জোরে বিট বিট কিচ্ছু দেখে না, খালি ঝাঁকি মারে। এরা মনে করছে এই শুধু থাকিস হুট করে বিট যদি উঠে বিট মনে কর ট্র্যাক জোরে করে সে কি হবে, তোকে মনে তুলে যদি ঠেকনা মারা তো মেজাজটা কেমন হবে।
হ্যাঁ হ্যাঁ
সুরজ ভাই যা কইছে যে আনা আসতে চলা ভাই, আনা সমস্যা হচ্ছে। ড্রাইভার কইছে তোর পোষালে যা, না পোষালে নামে। রসুন ভাই রাতের বেলা মানে মাথা খারাপ হয়ে, আর সুরজ ভাই তো এত অল্প মাথা খারাপ হয়ে যায়। রাজমিস্ত্রি আছে কতগুলো পাট্টা ছিল, ড্রাইভার এক হাতে চালাচ্ছে এক হাতে এলাকে কাচের মধ্যে হাত পাই দিতে বুঝছিস। এক সুরজ ভাই পাট্টা কান্ডে হাত বড় দিক কোপ জায়গা ক্যারি করা করছে, খুব পারলু গা বুঝছিস।
হ্যাঁ
ওই এমবুড়িতে উঠছে বুঝছিস, উঠছে আর আতর ভাই কি করছে, উঠে ডালা না এক পাও দিয়ে উঠো না, উঠো এক মুড়ি চটকে পড়ে গেছে মাটি, হেলবার হচ্ছে হচ্ছে।
হ্যাঁ
আর সুরজ ভাই লম্বা নয়, ওই পাতলা বুঝলাম আমরা ছোটো করে ওই তুলা চটকে পরে ট্রাক হতে নিয়ে যায়। এটা 5-6 জন আর আমরা 5 জন না 10-12 জন এক পিঠে আগে না ও গল্প হচ্ছে পিঠে যা বলে কানি কক ওই কারো কাছে পকেট দিতে মনে করছে মাছদের খাই মনে করছে না সাল।
হ্যাঁ হ্যাঁ তো কও। হ্যাঁ
ড্রাইভার হচ্ছে এই হচ্ছে কয় ভাই তোরা ইঙ্গ হচ্ছে আমার আড্ডা চল, তোরা আড্ডা কোনটি কয়লা বগুড়া শেরপুর চল। তো আমার বাড়িও তো ওটি শেরপুর গেলাম বাড়িতে গেলাম, সমস্যা কি ওর থেকে সিএনজি দিয়ে যাবে বগুড়া, বগুড়া থেকে ট্রেন ধরে বাড়ি দেখি।
হ্যাঁ
তো ওই এলো পরে হলে গ্যারেজ থাকে না যেটা সামনে গিয়ে ওরা ওর যেটি বাড়ি ওটি তো গ্যারেজ ট্যারেজ থাকে, হ্যাঁ ট্রাক্টর গ্যারেজ।
হ্যাঁ জানি, মাইক্রো তোর গ্যারেজ। হ্যাঁ, মাইক্রো থর গ্যারেজ,
তো উঠে গেছে যাই বলে মুরব্বি টুরব্বি যেগুলো ছিল সেটা ডেকে আনছে ড্রাইভার যায় মুরব্বি কি যায় কবে আমার অসুস্থ ছিলাম এখন ঠেনা ধুনা দেখে নিয়ে যা, ওই কথা শুনি নেই।
মাইক্রো ট্রাক।
এখন মুরব্বী এর বয়স নয়, বয়স্ক লোক ডাইরেক্ট গ্যাস কয় কিরে এরা তো টেকা দিয়ে যাচ্ছে, এরা না এরা কথা কইছে তো এরা অনুরোধ করছে তোর রাখলু না কেন, আসতে গেলে তো সমস্যা হলো না, তো বিডি তো দেখবো তার তোকে তো আসতে তার হয়নি, বিট বুট আর ঠেনা ধুনাগুলো দেখে যাবো তাহলে তো হয়ে গেল। এখন করছে মনে হচ্ছে মির্চা 450 করে বুঝছি, সেরু বন্ধু আছে আমি কাদা তো আর রসুন ভাই হাতত টাকা এখন বুঝেও দেয়নি বুঝছি, মনে করো 500 টাকা বলে একবার পেট্রোল তুললো, টাকা দিয়েছে 500 দিয়ে চলছে।
হুম হ্যাঁ
এখন করছে কয় যে তোর 400 করে মিটছে না? কয় হ্যাঁ। তুই আমি 150 করে পাবো। আমি 150 করে সবার গায়ে থেকে 150 করে টাকা দিয়ে পরবর্তী থেকে গেলে দেখা যায় mini pick up, mini pick up সবগুলো চোরা আইছে হলো বগুড়া, ওরা বগুড়ার মধ্যে আসবে, আর বগুড়ার থেকে ট্রেন স্টেশন থেকে স্টেশনে ট্রেন ধরে বাড়ি। এরা মেলা যাবে রে হচ্ছে।
তো ভিউয়ার্স, আপনাদের ভিডিওটা কেমন লাগলো, অডিও ক্লিপ শুনে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন এবং চ্যানেলটার পাশে থাকবেন। আপনারা যদি এরকম ভিডিও বা রোমাঞ্চকর কাহিনী আমাদেরকে পাঠাইতে চান তাহলে অবশ্যই এই ভিডিও বক্সে আপনাদের একটা জিমেল দেওয়া থাকবে, ওই জিমেলটাতে অবশ্যই আপনারা জিমেল করে আমাদের কাছে আপনাদের গল্প পাঠিয়ে দিবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব থাকুন এবং কমেন্টে জানিয়ে দেন আর সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দেন। তো আজকে এই পর্যন্তই, আপনাদের মাঝে থেকে বিদায় নিলাম। আমি হৃদয়, আপনারা দেখতেছেন আমার YouTube channel triple B gaming.